বন্ধুরা, গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন। এক কথায় বলতে গেলে আপনারা যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, আগামীকাল বড় সোমবার। বন্ধুরা, সোমবার দিন এই একটি ফুল অর্পণ করুন শিবলিঙ্গে। এর ফলে দেবাদিদেব মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা অতি অবশ্যই পূরণ করবেন, দুঃখ কষ্টের নাশ হবে। আবার অন্যদিকে অনেক উপকার, বিপদ আপদের হাত থেকেও রক্ষা পাবে। বন্ধুরা, যারা দেবাদিদেব মহাদেবকে ভালোবাসে, মনে প্রাণে ভক্তি করেন, যারা সোমবার দেবাদিদেব মহাদেবের ব্রত রাখেন, হ্যাঁ বন্ধুরা, যারা দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করতে চান, তাদের প্রত্যেকের জানা উচিত যে কোন সেই বিশেষ পাঁচটি পাতা যে সোমবার দিন শিবলিঙ্গের মাথায় অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হন এবং সেই ভক্তের যাবতীয় মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ করে থাকে তথা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেন তার ভক্তদের জীবন। বন্ধুরা, প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্তরা ওনার কিন্তু পুজো আরাধনা করেন, কারণ এই মাসেই কৈলাস ধাম থেকে পরমেশ্বর দেবাদিদেব মহাদেব স্বয়ং মর্তলোকে এসে বিরাজ করেন। আর এই সময় আপনার যদি মনে প্রাণে দেবাদিদেব মহাদেবকে ডাকতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের দুঃখ জ্বালা যন্ত্রণা উনি কিন্তু স্বয়ং হরণ করে নেবেন। তাই আমি আশা করব আজকে আমার বলা এই ভিডিওটি দেখে আপনারা যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হবেন, এবং তা যদি হন তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে অতি অবশ্যই ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার অবশ্যই করবেন। বিশেষ করে যারা শিব পুজো ও ব্রত করতে চান তাদের উদ্দেশ্যে অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে এই বিষয়গুলির সম্পর্কে তারাও অবগত হতে পারে। বন্ধুরা, পরিশেষে এইরূপ সমস্ত বাস্তুশাস্ত্র ও ধর্মশাস্ত্র ও তন্ত্রশাস্ত্র রিলেটেড বিভিন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে চারটি এমন কার্য বলবো যা পারলে আপনারা কালকের দিনে অবশ্যই করুন। যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষের অক্ষয় পুণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরোগ থাকে এবং সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যের তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদেরকে আশীর্বাদও প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বেলপত্র আপনারা অবশ্যই দিন, পারলে ধুন্দরা ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন এবং এই দিনে উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদায় বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ দারিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। নাম্বার 2, বন্ধুরা পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই বন্ধুরা আপনারা এই মহাসোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত শঙ্খ মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার 3, বন্ধুরা এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। তাই বন্ধুরা আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি এবং বিভিন্ন ধরনের সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতো প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা এবং পিতলের পাত্রে রান্না করবেন। তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়াও বন্ধুরা আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল, যাকে আপনারা নারিকেল বলেন, তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার 4, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওম হিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা এই মন্ত্রটি আপনারা 11 বার, 21 বার অথবা 51 বার জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলে বন্ধুরা আপনার জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দরিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে।
বন্ধুরা প্রত্যেকটি হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে দেবাদিদেব মহাদেবকে যদি একবার সন্তুষ্ট করা যায়, তাহলে জীবনে কখনো দুঃখ, কষ্ট ও দারিদ্রতার সম্মুখীন কখনোই তা হতে হয় না। বন্ধুরা, এই দেবাদিদেব মহাদেবের অপর একটি নাম হলো আশুতোষ, কারণ উনি অল্পতেই সন্তুষ্ট। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে শিবের ডান নেত্রকে বলা হয় সূর্য, বাম নেত্রকে বলা হয় চন্দ্র এবং দ্বিতীয় যে নেত্রটি রয়েছে সেটাকে বলা হয় অগ্নি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রের রাশি হলো কর্কট এবং সূর্যের রাশি হলো সিংহ। যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করে, তখন এই দুটি সংক্রান্তির সময়কাল অত্যন্ত পূর্ণ ফলদায়ী, কারণ সোমবারটিকে বলা হয় চন্দ্রের দিন, চন্দ্রমা, যার অপর নাম হলো সোম। এবং এই চন্দ্রের প্রভাবে আমাদের মন ও মস্তিষ্ক এবং শরীর অত্যন্ত প্রভাবিত হয়, নিয়ন্ত্রণে থাকে। এবং কোনো ব্যক্তি যদি নিজের মনকে ও শরীরকে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন বা রাখতে সক্ষম হন, তাহলে সেই রকম ব্যক্তিরা কিন্তু জীবনে সব কিছু অর্জন করতে পারে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বিল্লপত্র হল শিব পূজার একটি অপরিহার্য উপকরণ, কিন্তু শাস্ত্র, ধর্ম তথা পরম্পরা অনুযায়ী কেবলমাত্র বিল্লপত্রই নয়, আরও পাঁচটি বিশেষ পাতা রয়েছে যা দিয়ে এই পবিত্র কল্যাণকারী সোমবার দিন ত্রিকালদর্শী শিবের পুজো আরাধনা করলে বা দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে উনি কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন। সেক্ষেত্রে আপনারা যদি মনে প্রাণে মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে থাকা সকল প্রকার মনস্কামনা, মনের অভিলাষা সমস্ত কিছুই খুব সহজেই তা পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জীবনে যা চাইবেন সেটাই কিন্তু পাবে। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন সেই বিশেষ পাঁচটি পাতা যেগুলি দিয়ে আপনারা যদি প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবের অভিষেক ঘটাতে পারেন বা দেবাদিদেব মহাদেবের মাথায় অর্পণ করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে পাতাটির কথা বলবো তা হলো বট পাতা। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র তথা হিন্দু শাস্ত্রের অনুযায়ী এই বট বৃক্ষকে অমরত্বের প্রতীক হিসাবে মনে করা হয়, কারণ বটের প্রতীকের সাথে পুনর্জন্মকে সংশ্লিষ্ট করা হয় তথা যে কোনো পবিত্র কাজেও কিন্তু এই বটগাছের তলায় সম্পূর্ণ করার অনুমতি প্রদান করে হিন্দু শাস্ত্রে। এছাড়াও চন্দ্রশেখর আশুতোষ শিবের অধিষ্ঠান এই বটবৃক্ষের তলায়। বন্ধুরা, এই বটবৃক্ষটি হল শিবের মহামৃত্যুঞ্জয়ের আরও একটি রূপ। আর এই কারণে দেবাদিদেব মহাদেবকে বটপাতা অর্পণ করলে সুখ, শান্তি, সমৃদ্ধি তথা দীর্ঘায়ুর প্রাপ্তি ঘটে এবং দুর্ভাগ্য জীবন থেকে সরে গিয়ে অখণ্ড সৌভাগ্যের উদয় হয়। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে পত্রটির কথা বলবো তা হলো আকন্দ ফল বা আকন্দ গাছ। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয় এই আকন্দ গাছকে। বন্ধুরা, মনকে ঠান্ডা রাখতে অতি অবশ্যই সোমবার দিন দেবাদিদেব মহাদেবকে আকন্দ গাছের পাতা এবং ফল অর্পণ করুন। এছাড়াও হিন্দু শাস্ত্র অনুযায়ী আকন্দ পাতা শিবলিঙ্গে প্রদান করলে দুর্ভাগ্যের অবসান ঘটে এবং জীবনে চরম উন্নতির পথ প্রশস্ত হয়। তৃতীয়ত, স্কন্দপুরাণ অনুসারে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বাস করেন এই অশ্বত্থ বৃক্ষের পাতা। এছাড়াও এই অশ্বত্থ গাছটিকে অত্যন্ত পবিত্র গাছ বলে শাস্ত্রে পরিগণিত করা হয়। বন্ধুরা, আপনি যদি সোমবার দিন বিল্লপত্র ও অশ্বত্থ গাছের পাতা সহযোগে শিবলিঙ্গের ওপরে নিবেদন করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ অতি অবশ্যই লাভ করতে পারবেন। এছাড়াও সোমবারে শিবের মাথায় অশ্বত্থ পাতা নিবেদন করলে শনিদেবের সাড়ে সাতি দশা থেকেও অনেকাংশেই জাতক জাতিকারা মুক্তি লাভ করে থাকেন। বন্ধুরা, এরপর চতুর্থ পাতাটি হলো অশোক গাছের পাতা। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের লোকেরা এই অশোক গাছকে অতি পবিত্র একটি গাছ বলে মনে করেন। বিভিন্ন রকমের কর্মশক্তিকে বশীভূত করার হেতু এই অশোক গাছের পাতা ব্যবহৃত করা হয়। বন্ধুরা, স্কন্দপুরাণ অনুযায়ী যদি শিবলিঙ্গের ওপর অশোক গাছের পাতা নিবেদন করা হয়, তাহলে অতুল ঐশ্বর্য ও অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। বন্ধুরা, সর্বশেষ বা পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো আমলপত্র। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় সনাতনী শাস্ত্র মতে এই আম গাছের পাতা অতি পবিত্র একটি পত্র বলে অভিহিত করা হয়েছে। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পূর্ণ ঘটের ওপর আম পাতা না দিলে কখনোই সেই পুজো কখনোই সম্পূর্ণ হয় না। সুতরাং শিবলিঙ্গের ওপরে যদি পারেন অতি অবশ্যই আমলপত্র দেওয়া উচিত। তাহলে দেখবেন আপনার দুর্ভাগ্য নিমেষেই পরিবর্তন হবে সৌভাগ্যে, তথা জীবনে কখনো সুখ শান্তি সমৃদ্ধির কমতি হবে না। যাই হোক বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে আপনারা শিবলিঙ্গের ওপরে কিভাবে এই পাতাগুলিকে অর্পণ করবেন, কোন কোন নিয়মে সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, যে কোনো সোমবার দিন আপনারা যদি পারেন, পরপর 5টা সোমবার যদি আপনারা অর্পণ করতে পারেন, তাহলে আপনারা যা চাইবেন তাই পাবেন। যে কোনো সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তবে চেষ্টা করবেন সাদা বস্ত্র পরিধান করা এবং নিজের মনে যেন কোনোরূপ কুবিচার বা খারাপ চিন্তা ভাবনা আনবেন না। এই দিন বন্ধুরা, এই দিন পুজো করার সময় আপনারা নিজের মনকে সব সময় পবিত্র রাখবেন, ঈশ্বরের প্রতি নিজের মনকে বিলীন রাখবেন। হ্যাঁ বন্ধুরা, মহিলাদের ক্ষেত্রে লাল পাড় সাদা শাড়ি এবং পুরুষদের ক্ষেত্রে যে কোনো সাদা বস্ত্র ধারণ করে আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন। আবার নিজের ঘরে বসেও এই উপায় বা ক্রিয়াটি করতে পারে। তবে যারা বাড়িতে বসে এই উপায় বা ক্রিয়াটি করতে চান বা এই বিশেষ পাতাগুলি শিবলিঙ্গে অর্পণ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত আপনাদের অবশ্যই ছোট্ট একটি শিবলিঙ্গ বা শিবের মূর্তি আপনার ঠাকুর ঘরে থাকা অতি অবশ্যই প্রয়োজন এবং আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে এটি কিন্তু আপনাদেরকে রেখে শিবের পুজো আরাধনা করতে হবে। বন্ধুরা, এই উত্তর পূর্ব দিকটি শাস্ত্রের মধ্যে অত্যন্ত পবিত্র এবং কল্যাণকারী একটি দিক বলে শাস্ত্রে পরিগণিত করা হয় এবং এই দিকটিকে আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবকে শিবের দিক বলেও চিহ্নিত করা হয়েছে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে আপনারা কিন্তু সোমবার দিন কোনরূপ আমিষ আহার গ্রহণ করবেন না, এমনকি আমিষ খাবার আপনার বাড়ির মধ্যে রান্না পর্যন্তও করবেন না। তাই আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, নইলে পুজো করার কোনো ফল পাবেন না। দেখুন বন্ধুরা, নিজের গৃহে বসে শিব পুজো আরাধনা করার জন্য বিশেষ কিছু সামগ্রিকের প্রয়োজন পড়বে এবং এই উপকরণগুলি আপনারা একটি তামা বা পেতলের পাত্রতে সংগ্রহ করে নেবেন এবং উপাদানগুলি হল চন্দন, ফুল, বেলপাতা, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য। এই পঞ্চপ্রচার পুজোর ক্ষেত্রে এই উপাদানগুলি কিন্তু অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, এই শিব পূজার নৈবেদ্য করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি হলো তা হলো দুধ এবং পঞ্চশস্য। বন্ধুরা, প্রতিটি সোমবার অল্প করে হলেও শিবের মাথায় কাঁচা দুধ অর্পণ করুন এবং পঞ্চশস্যের মধ্যে চাল, যব, গম, তিল এবং মুগ ডাল অর্পণ করুন। এইভাবে ধূপ ও প্রদীপ দেখিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন এবং সেই সঙ্গে বিল্লপত্র তো আপনাদেরকে অবশ্যই দিতে হবে। এর সাথে সাথে আমি যে প্রথমে 5টি পাতার কথা বললাম, সেই পাতাগুলি কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন। এতেও কিন্তু আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি বিশেষ ফুলের কথা জানাতে চলেছি, আর আপনি যদি সেই ফুলটি দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে সর্বদাই নিজের কাছে রাখতে পারেন, তাহলে সমস্ত বিপদ আপদ থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদেরকে রক্ষা করবেন। আপনার পরিবারের ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই বিদ্যমান থাকবে, যার ফলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। ঠিক তেমনই যে কোনো বিপদ আপদ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন। তাই বন্ধুরা, প্রতিটি সোমবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর যদি একান্তই আপনারা ঘুম থেকে উঠতে না পারেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। তারপর আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরে গিয়ে ঈশ্বর বা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবেন। কিন্তু তার আগে আপনাদেরকে কয়েকটি অপরাজিতা ফুল সংগ্রহ করে নিতে হবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে। তারপর একে একে দুধ, মধু, ঘি, চিনি ও দই তথা সর্বোপরি আপনারা আবারও গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন। তবে বন্ধুরা, একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, দুধ কিন্তু কাঁচা হতে হবে, সাথে পঞ্চামৃত তৈরি করে তা অবশ্যই শিবলিঙ্গে নিবেদন করবেন। এরপর এই অভিষেক ঘটানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে চন্দনের প্রলেপ লাগাতে ভুলবেন না এবং এই চন্দনের প্রলেপ লাগানোর পর অতি অবশ্যই শিবলিঙ্গে দুটি অপরিচিতা ফুল নিবেদন করবেন এবং একই সঙ্গে আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল এবং অতি অবশ্যই ত্রিপত্রযুক্ত বিল্লপত্র বা বেলপাতা, যা দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়, সেটিও কিন্তু অর্পণ করতে ভুলবেন না। তথা আপনারা যখন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গটিকে অভিষেক করাবেন এবং এই ফুলগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তখন কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ মন্ত্র জপ করবেন। আর মন্ত্রটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনারা 108 বার অতি অবশ্যই জপ করবেন। আর আপনাদের পক্ষে যদি একান্তই সম্ভব না হয়, তাহলে অন্তত পক্ষে 28 বার এই মন্ত্রটি জপ করতেই হবে। এই মন্ত্রটি জপ করার পর আপনারা শিবলিঙ্গে পুজো আরাধনা শেষ করবেন এবং নিজের যাবতীয় মনস্কামনা, আপনার প্রত্যেকটি ইচ্ছা তা দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে অতি অবশ্যই জ্ঞাপন করবেন। এরপর সন্ধ্যার সময় সেই নীল অপরাজিতা ফুলগুলি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে আপনারা অতি অবশ্যই সংগ্রহ করবেন এবং একটি নীল কাপড়ে একটি অপরাজিতা ফুল ভরে দেবেন এবং সেটিকে নিজের money ব্যাগে আপনারা রেখে দেবেন। এবং আপনারা যে কাজেই যান না কেন, এই ফুলটিকে কিন্তু আপনারা অতি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। দেখবেন আপনারা বিভিন্ন রকমের বাধা বিপত্তি থেকে রক্ষা পাবেন এবং জীবনে সফলতা আসবে অতি অবশ্যই। তথা আপনারা যে কাজেই হাত দেবেন সেই কাজই কিন্তু আপনাদের সম্পূর্ণ হয়ে যাবে কোনো বাধা বিপত্তি ছাড়াই। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবাদিদেব মহাদেব হলেন আশুতোষ শিব। উনি একটু বেলপাতা ও এক ঘটি জলেই সন্তুষ্ট। উনি মানুষের ভক্তিভাব, নিষ্ঠা, কর্তব্য, দায়িত্ব এবং মানবিকতাকে বিচার করে আশীর্বাদ দিয়ে থাকেন। সুতরাং আপনার মনের মধ্যে যদি দেবাদিদেব মহাদেবের প্রতি নিষ্ঠা ভক্তি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা একবার হলেও কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।